ও আমর ইবনে ওয়াহাব আল কারশি, আপনি কি আমারে চিনতে পেরেছেন? বলল, হ্যাঁ, আমাকে আল্লাহর হাবিব আপনার মেয়ের জামাই বানাইয়া পাঠাইছে। আল্লাহু আকবার কয় না? মেয়ের বাবা একবার ছেলের পায়ের দিকে তাকায়, আর একবার ছেলের মাথার দিকে তাকায়, একবার পায়ের দিকে আর একবার মাথার দিকে, আর মেয়ের কথা চিন্তা করে, হায় রে, রসুল আমার জন্য কি মেয়ের জামাই পাঠাইলো। আমি মাদিনা মুনাওয়ারার ধনাঢ্য একজন ব্যক্তি, আমি মাদিনা মুনাওয়ারার একজন গোত্র প্রধান, আমার মেয়ে হলো মাদিনা মুনাওয়ারার সুন্দরী রমণীদের মধ্যে অন্যতম। রসুল আমার মেয়ের জন্য কি পাঠালো? একবার মেয়ের দিক কথা চিন্তা করে, আর একবার ছেলের পায়ের দিকে তাকায় আর মাথার দিকে তাকায়, যে এটা তো 18-20 না, এটা 15-20 না, 10-20 না, এটা 2 আর 20, কোনো মতে এটা মানা যায় না। ছেলে হলো, কিন্তু যে মেয়ের জন্য প্রস্তাব পাঠিয়েছে, সেই মেয়েটা পর্দার আড়াল থেকে কান পেতে শুনে রয়েছে যে বাবা কার সঙ্গে কথা বলে। আমাদের সমাজের মধ্যে ভদ্র মেয়ে যারা, পর্দাশীল মেয়ে যারা, তাদের জন্য যখন বিয়ের প্রস্তাব আসে, তারাও সমবয়সী মামি, খালা অথবা তাদেরকে বলে রাখে যে বিয়ের প্রস্তাব তো আমার জন্য আসছে, আপনি একটু খেয়াল রাখিয়েন। বলেনি ভাই? যারা ভদ্র তারা কি ঠিক তেমনি ভাবে মেয়েটা কান পেতে যখন শুনে রইল যে তার বাবার সাথে যিনি কথা বলেছেন তার নাম হযরত সাদ সালামি, এটা বিষয় না, ইনাকে পাঠিয়েছেন আখিরি জামানার পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন নবিউল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বাবা যখন ফারাদ্দুহু রাদ্দান কাবিহা, গলা ধাক্কা দিয়ে যখন রাসূলুল্লাহর পাঠানো বরকে বের করে দিল, দরজা লাগানোর আগে মেয়েটা চিৎকার করে বলে, ইয়া আমাতা আন্নাজা, ইয়া আমাতা আন্নাজা, ইয়া আমাতা আন্নাজা, হে আমার বাবা, দরজা লাগাবেন না, দরজা লাগাবেন না। রাসূলুল্লাহর পাঠানো বরকে আপনি গলা ধাক্কা দিয়ে বের করে তো দেন নাই, আপনি আপনার জান্নাতকে হারাম করেছেন, জাহান্নামকে ক্রয় করে নিয়েছেন। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। ও আমার বাবা, আল্লাহর হাবিবের পাঠানো বরকে আপনি বের করে দিলেন। ফারাদ্দুহু কবিহা, গলা ধাক্কা দিয়া, বাবা গো, আমি তো বরকে দেখি নাই, পর্দার আড়াল থেকে আমি যা বুঝেছি বর আপনার পছন্দ হয় নাই, বর হয়তো বা কালো, বর হয়তো বা গরিব, সে যেভাবে ব্যাখ্যা দিয়েছে। বর তো আপনার কাছে সুন্দরভাবে এসে বলেছিল, জাওয়াজানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতাতাকুম, কিন্তু আপনি ফারাদ্দুহু রাদ্দান কাবিহা, গলা ধাক্কা দিয়ে বরটাকে বের করে দিলেন। বাবা গো, বিয়ে তো বসবো আমি, শুনেন আমার বাবা, ইয়া আবাতা, হে আমার বাবা, আন্নাজাত আন্নাজাত আন্নাজাত, আপনি জান্নাতকে হারাম করেছেন, জাহান্নামকে আপনি ক্রয় করে নিয়েছেন। বাবা গো, দেখার কোনো প্রয়োজন নাই, দেখার কোনো প্রয়োজন নাই, দেখার কোনো প্রয়োজন নাই। আমার দেখা ছাড়াই, আমার দেখা ছাড়াই আমি রাসূলুল্লাহর পাঠানো বরকে গ্রহণ করে নিলাম। জোরে।